অনেকে আসতেছে, একটু দিয়ে দিও। হ্যাঁ? আসলে আমরা এগারোটা কইছি তো।
পিছন থেকে ধাক্কা দিয়েন না, একটু নীরবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৃজনশীল প্রকাশনা পরিষদের নবনির্বাচিত কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উনিশশো একাত্তর সালে যার কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে মাজারে নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ দোয়া ও পুষ্পমাল্য অর্পণ করার জন্য এখানে এসেছেন। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নবনির্বাচিত কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন এই প্রকাশনা সংস্থা থেকে সম্পূর্ণ স্বৈরাচারী সরকার ধ্বংস করে দিয়েছে সমস্ত সব বিষয়ে। ধরেন কোনো বই ছাপাতে হলে কলকাতায় পাঠাই দিত তার বন্ধুর দেশে, এবং সত্যিকার ঘটনাগুলো প্রকাশ করার কোনো সাহস এই প্রকাশনা পরিষদের ছিল না। আজকে দেখেন এই পাঠ্যপুস্তকে যেভাবে তারা স্বৈরাচারী কায়দায় পাঠ্যপুস্তককে নিজের দলীয়করণ করার যে হীন প্রচেষ্টা করেছিল তার প্রকাশ কথা ষোলো বছরে আপনারা দেখেছেন। তাই আজকে এই নবনির্বাচিত কমিটির কাছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সৃজনশীল প্রকাশনা পরিষদ অতীতের মতো যেন নিজেরাই নিজেদের প্রকাশনা না করে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে কথা বলেন এবং লিখেন, তাহলে আপনারা অতীত ষোলো বছর স্বৈরাচারী কায়দা আপনাদের প্রকাশনা পরিষদকে দমিয়ে রেখেছে, সামনের দিকে সেটা হবে না। তা আপনাদের মধ্যেও গণতন্ত্র থাকতে হবে, আপনারাও গণতান্ত্রিক চর্চা করতে হবে, আপনারাই বাংলাদেশের সত্যিকার স্বাধীনতা আন্দোলনের কথাগুলো লিখতে হবে। তাই আমি মনে করি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইন্টেরিয়াম গভর্নমেন্ট ফেব্রুয়ারির প্রথমার্ধে ঘোষণা করেছেন। আমরা আশা করব আপনাদের এই নবনির্বাচিত কমিটির সকল পর্যায়ে জনগণের কাছে লেখার মাধ্যমে হোক জানিয়ে দিবেন দেশে যে একটা অর্থ ইউনূস আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, সেটাকে সফলতার জন্য আপনাদেরও করণীয় আছে। সেই করণীয়টা হলো আপনারাও গ্রামে গঞ্জে মানুষকে বলতে হবে যে স্বৈরাচার পালিয়েছে, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে এই নির্বাচনকে ব্যাহত করার একটা হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমরা মনে করি সৃজনশীল প্রকাশনা পরিষদের নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের গণতন্ত্রকে সুসংগত করার জন্য আগামীতে ঘোষিত যে নির্বাচনটা হবে সেই নির্বাচন যেন শান্তিপূর্ণ, সুষ্ঠু, আমার ভোট আমি দেবো এই পর্যায়ে পৌঁছে নিতে পারে, সেজন্য সকল প্রকার সহযোগিতা সরকারকে করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Thank you.
বলে দিচ্ছি আর কি করবো।
না।